আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং যতগুলো নিয়ম পাবো সব নিয়মগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং কিভাবে ইংলিশে রিডিং পড়তে হয়, কিভাবে ইংলিশে রিডিং পড়ে আমরা বুঝতে পারি এবং কিভাবে আমরা একটা ওয়ার্ডের ব্যবহার করতে পারি, এই সমস্ত নিয়ম কিন্তু আমরা ইংলিশ রিডিং করে শিখতে পারবো। চলুন আজকের ক্লাসটি স্টার্ট করি এবং আমার ভিডিওতে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। A true servant. A true servant মানে হচ্ছে একজন প্রকৃত সেবক। A king had a large number of slaves. A king মানে হচ্ছে একজন রাজা, কিং মানে রাজা, হ্যাড মানে ছিল, আ লার্জ নাম্বার মানে হচ্ছে প্রচুর, আ লার্জ নাম্বার মানে প্রচুর, অফ স্লেভস মানে হচ্ছে প্রচুর দাস ছিল। ওকে, স্লেভস মানে হচ্ছে দাস বা কৃত দাস যে কাজ করে। A king had a large number of slaves. একজন রাজার প্রচুর দাস ছিল। One of them was very black. One of them মানে হচ্ছে তাদের মধ্যে একজন। ওয়ান অফ দেম মানে কি? তাদের মধ্যে, তাদের মধ্যে, ওয়ান মানে একজন, তাদের মধ্যে একজন। তাহলে এখানে ওয়াজ হবে নাকি ওয়্যার হবে? ওয়াজ হবে। ওয়ান অফ দেম মানে হচ্ছে তাদের মধ্যে একজন, ওয়াজ মানে ছিল, তাদের মধ্যে একজন ছিল ভেরি ব্ল্যাক মানে হচ্ছে খুব কালো। He was true to the king. He was true মানে হচ্ছে তিনি রাজার প্রতি সত্যবাদী ছিলেন। ওকে, হি ওয়াজ তিনি, ওয়াজ মানে ছিলেন, ট্রু মানে হচ্ছে সত্যবাদী। এখানে কি হবে? সত্যবাদী। হি ওয়াজ ট্রু, তিনি ছিলেন সত্যবাদী। টু the king, এখানে টুটা প্রতি অর্থে ব্যবহৃত হচ্ছে। টু the king মানে হচ্ছে রাজার প্রতি তিনি খুব সত্যবাদী ছিলেন। He was true to the king. So, so মানে হচ্ছে তাই। The king loved him greatly. Loved him রাজা, লাভড ভালোবাসতেন, হিম মানে হচ্ছে তাকে, এই হিমটা হচ্ছে অবজেক্ট প্রোনাউন। ওকে, তাকে ভালোবাসতেন, এই হিমটা হি সাবজেক্টের অবজেক্ট প্রোনাউন। গ্রেটলি, গ্রেটলি মানে হচ্ছে ব্যাপকভাবে, ব্যাপকভাবে তিনি মানে রাজা তাকে ব্যাপকভাবে ভালোবাসতেন। ওয়ান ডে একদিন, the king রাজা went out on a camel. Went out মানে হচ্ছে উটে চড়ে বের হলেন। ওয়েন্ট আউট মানে বের হলেন, অন আ ক্যামেল মানে হচ্ছে উটে চড়ে, ক্যামেল মানে হচ্ছে উট। ওকে, তাহলে কি হবে? উটে চড়ে বের হলেন। ওয়েন্ট আউট মানে হচ্ছে বের হওয়া, তাহলে বের Fallen. Some slaves মানে হচ্ছে কিছু কৃতদাসরা, ওয়াকড মানে হাঁটছিল, কিছু কৃতদাস হেঁটে গেল, ওয়াকড হেঁটে গেল, ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে সামনে দিয়ে, ইন ফ্রন্ট অফ কি হবে? সামনে, সামনে, অফ কিং মানে হচ্ছে রাজার সামনে, রাজার, ওকে। তাহলে রাজার সামনে কিছু কৃতদাস হেঁটে গেল। আদার্স মানে হচ্ছে অন্যরা, ওয়েন্ট গেল, বিহাইন্ড মানে হচ্ছে পিছনে, বিহাইন্ড মানে পেছনে, ওকে, রাজার পেছনে। বিহাইন্ড the king মানে হচ্ছে পিছনে, the king মানে হচ্ছে রাজার, রাজার পেছনে, অন্যান্যরা রাজার পেছন দিয়ে গেল। The black মানে হচ্ছে সেই কালো স্লেভ, মানে সেই কালো কৃতদাসের কথা বলা হচ্ছে, okay. The black slave rode, এই রোডটা কিন্তু RIDE রাইডের সেকেন্ড ফর্ম, রোড। তাহলে এই রোডের মানে কি হবে? যে কালো কৃতদাস রাজার পাশ দিয়ে ঘোড়ায় চড়ে গেল। Rode on a horse, on a horse মানে হচ্ছে ঘোড়া, ঘোড়ায় চড়ে। আমরা সাধারণত হর্স কি করি? রাইড করি, তাহলে কি হবে? রোড গেল। বাই মানে হচ্ছে দ্বারা, the side, by the side মানে হচ্ছে পাশ দিয়ে, by the side of the king মানে হচ্ছে রাজার পাশ দিয়ে, রাজার পাশ দিয়ে, পাশ দিয়ে। বাই the side মানে হচ্ছে পাশ দিয়ে যাওয়া, ওকে। ইন ফ্রন্ট মানে হচ্ছে সামনে, বিহাইন্ড মানে হচ্ছে পিছনে, আর বাই the side মানে হচ্ছে পাশ দিয়ে। The king had a box, রাজার ছিল একটি বাক্স। দেয়ার ওয়্যার মানে সেখানে ছিল, ওয়্যার মানে কি ছিল, পার্লস, ওকে মানে হচ্ছে মুক্তা, তাতে, ইন it মানে হচ্ছে তাতে বা তার ভেতরে, তার ভেতরে কি ছিল? মুক্তা ছিল। অন the way মানে হচ্ছে পথে, the box বাক্সটি, ফেল ডাউন মানে হচ্ছে পড়ে গেল, পড়ে গেল, ডাউন মানে হচ্ছে নিচে পড়ে গেল। এ ফেল কিন্তু ফলের second form, okay. Fall, fell আর ফলেন, পাস্ট পার্টিসিপল ফর্ম হবে ফলেন। ফেল ডাউন নিচে পড়ে গেল। In a narrow street, narrow, in a narrow মানে হচ্ছে সরু রাস্তায়, ন্যারো মানে হচ্ছে সরু, সরু রাস্তায়, সরু রাস্তায়, সরু রাস্তায় পড়ে গেল। ইট মানে হচ্ছে এটা বা ইহা, ব্রোক মানে হচ্ছে ভেঙে গেল। এ ব্রোক কিন্তু ব্রেক এর সেকেন্ড ফর্ম, ব্রেক, আর এটা পাস্ট পার্টিসিপল ফর্ম হয় ব্রোকেন, ওকে। কি হবে? Break, broke, broken. Into pieces মানে হচ্ছে টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। The pearls মানে হচ্ছে মুক্তাগুলো, মুক্তাগুলো রোল্ড মানে হচ্ছে গড়ানো, হ্যাঁ, গড়িয়ে পড়লো। রোল্ড গড়িয়ে পড়লো। On the ground, on the ground মানে হচ্ছে মাটিতে, গ্রাউন্ড মানে মাটি, তাহলে অন the ground মাটিতে গড়িয়ে পড়লো। The king said to his slaves, the king রাজা, সেড বললেন, সেড টু his slaves মানে হচ্ছে তার কৃতদাসকে রাজা বললেন, go and take the pearls, go যাও, অ্যান্ড টেক the pearls এবং মুক্তাগুলো নাও, টেক মানে নেওয়া, যাও এবং মুক্তাগুলো নাও। I do not want them any longer. Okay, কি বললেন? আই আমি, do not want মানে হচ্ছে আমি চাই না, কি হবে? চাই না। I don't want মানে আমি চাই না, দেম তাদেরকে, এনি লঙ্গার মানে আমি তাদেরকে আর চাই না, এনি লঙ্গার মানে হচ্ছে আর, আমি তাদেরকে আর চাই না। ওকে, তারপরটা কি? The slaves run and gather the pearl. The slaves কৃতদাসরা, run দৌড়ালো, RUN run, আর এটার সেকেন্ড হচ্ছে রান, দৌড়ালো, অ্যান্ড গ্যাদার্ড, গ্যাদার্ড মানে হচ্ছে সংগ্রহ করলো, সংগ্রহ করলো, অ্যান্ড গ্যাদার্ড the pearls মানে মুক্তাগুলো সংগ্রহ করলো। They took those pearls, they took তারা, টুক মানে নিল, আর এটা কিন্তু take, TAK take, টেকের সেকেন্ড ফর্ম টেক টুক, আর এটা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে টেকেন। ওকে, those pearls মানে হচ্ছে সেই মুক্তাগুলো, মুক্তাগুলো। They took those pearls মানে তারা সেই মুক্তাগুলো নিয়ে গেল, ওকে, বা নিল। The black slave did not leave his place. The black মানে হচ্ছে কালো দাসটি, did not leave মানে ছাড়লো না, লিভ মানে কি ছাড়া, did not leave মানে ছাড়লো না, did not leave his place মানে হচ্ছে তার জায়গা, তার জায়গা, প্লেস মানে জায়গা, তার জায়গা সে ছাড়লো না। He was by the side of the king. He was সে ছিল বা তিনি ছিলেন, by the side of the king মানে হচ্ছে রাজার পাশে, আগেও বলেছি তাই না, বাই the side মানে কি পাশে, অফ the king মানে হচ্ছে রাজার, রাজার পাশে ছিল। অফের মানে হয় এর, তাহলে অফ the king মানে হচ্ছে রাজার পাশে ছিল। He guarded the king. Okay, guard, guard মানে কি রক্ষা করা, তাহলে তিনি কি করলেন, গার্ড মানে হচ্ছে পাহারা দেওয়া বা রক্ষা করা, তাহলে তিনি রাজাকে পাহারা দিলেন। ওকে, কেয়ার মানে যত্ন করলেন, for the life of the king মানে হচ্ছে রাজার জীবনের, এখানে কি হবে অফ the king মানে হচ্ছে রাজার, ফর the life মানে হচ্ছে জীবনের, for the life of the king মানে হচ্ছে রাজার জীবনের জন্য, রাজার জীবনের জন্য তিনি যত্ন করলেন। He did not care for the king's pearl. Okay, he did not care মানে তিনি পরোয়া করেননি, তিনি পরোয়া করেননি। ফর the King's pearls মানে হচ্ছে রাজার মুক্তা, পার্লস মানে রাজার মুক্তাগুলোর জন্য তিনি পরোয়া করেননি। এখানে দেখেন অ্যাপোস্ট্রফি দিয়ে এস আছে, মানে হচ্ছে রাজার বা possessive pronoun. He was the true servant, তিনি ছিলেন, the true মানে হচ্ছে প্রকৃত, সার্ভেন্ট মানে হচ্ছে সেবক, তিনি প্রকৃত সেবক ছিলেন। অবজার্ভড মানে হচ্ছে পর্যবেক্ষণ করা। ওকে, পর্যবেক্ষণ, তিনি পর্যবেক্ষণ করলেন। হি অবজার্ভড, তিনি পর্যবেক্ষণ করলেন। The attitude of the servant মানে হচ্ছে, অ্যাটিটিউড মানে হচ্ছে মনোভাব বা দৃষ্টিভঙ্গি, মনোভাব। অফ the servant মানে হচ্ছে সেবকের, সেবকের মনোভাব তিনি পর্যবেক্ষণ করলেন। অ্যান্ড গেভ হিম, এবং তাকে দিলেন রিওয়ার্ডস, রিওয়ার্ডস মানে হচ্ছে পুরস্কার। ওকে, পুরস্কৃত করলেন, তাকে পুরস্কৃত করলেন।